আগের দিন আমরা যেখানে শেষ করেছিলাম আজ শুরু করব সেখান থেকেই। অর্থাৎ আজ আমরা চলে যাব নদীর মধ্যে দিয়ে হেঁটে রহস্যময় রবার্স কেভ বা গুচ্ছুপানি দেখতে। তারপর যাব টপকেশ্বর মহাদেব গুহা মন্দিরে। সেখানে দেবাদিদেবের আশীর্বাদ নিয়ে চলে যাব FRI বা ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। সেখানে রয়েছে হাতির দাঁত, লাল চন্দনের স্তম্ভের মতো আকর্ষণীয় সব জিনিস। আমাদের এর পরের গন্তব্য মিন্ড্রলিন বুদ্ধ মনেস্ট্রি। সেখানে রয়েছে 130 ফিট লম্বা বুদ্ধ মূর্তি ও 220 ফিট উঁচু শান্তিস্তূপ। আর সব শেষে যাব দারুণ এক অফবিট লোকেশনে, দেরাদুন মুসৌরির রাস্তায় প্রায় 1.5 কিলোমিটার ট্রেক করে মসসি ফলস। খুব কম পর্যটকই এই অসাধারণ জায়গাটি ঘুরেছেন, তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমরা চলে এসেছি রবার্স কেভ বা গুচ্ছু পানির টিকিট কাউন্টারের সামনে।
आपको थोड़ी देगा कोई, आपने देना है।
3 টিকিট দে দো ভैया।
এখানে টিকিট মূল্য 35 টাকা জনপ্রতি। টিকিট কেটেই পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। টিকিট পরীক্ষা করিয়ে হাঁ করা মুখের আদলে গেট পার করে ভিতরে যাচ্ছি।
3। আচ্ছা, এখানে টিকিটটা নিয়ে নিয়েছে, আমরা ভেতরে এলাম। আর এর আগে এখানে অ্যাকচুয়ালি জুতো ভাড়া পাওয়া যায়, তো আমরা ওখানে জুতো খুলে রেখে এদের এখানে হাওয়াই চপ্পল ভাড়া নিয়েছি, 10 টাকা করে ভাড়া এক একটা জুতোর। চলে এসেছি গুচ্ছু পানি। এই হচ্ছে এই সেই গুহা যেটার ভেতর দিয়ে সবাই যাবে টাবে। না, ওর প্যান্ট গোটানো হয়ে গেছে। দেখো, দাঁড়াও আমি একটু নামবো, জলটা কতটা ঠান্ডা হলো। মা এই দুটো একবার ধরো তো তুমি। না, জল অত ঠান্ডা নেই যত তুমি বলছো।
জলে নেমেই আবার পোজ দিয়েছি। ঘুরতে এসে ছবি তুলবো না তাই আবার হয় নাকি?
আমরা এখন রবার্স কেভ এর ভেতরে যাচ্ছি। এই দেখুন জল, এই দেখুন স্বচ্ছ জল। এই হলো রবার্স কেভ। এখন একটু জল ঠান্ডা আছে, তবে অতটাও নয়। চলে এসো।
অতটাও ঠান্ডা নয়, আর জলের পরিমাণটা কম আছে।
দুদিকে উঁচু পাহাড় আর তারই মাঝখানে নদী বয়ে চলেছে, আর সেই নদীর জলে পা ডুবিয়ে স্রোতের উল্টো দিকে আমরা হেঁটে চলেছি। কোথাও কোথাও পাহাড়ের খাঁজ থেকে হালকা গরম জলের স্রোত আসছে।
আমাদের দেরাদুন সফর কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানান, আর সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল বাটনটা অ্যাক্টিভ করে নেবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন। আর কি ধরনের ভিডিও দেখতে চান বা কোনো অন্য কোনো তথ্য জানতে চাইলে পরে সেটাও আমাদের জানান, লিখে জানান। চলুন রবার্টস কেভের ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
কোনো এক সময় এখানে ডাকাতরা লুকিয়ে থাকতো, তাই এই জায়গার নাম রবার্টস কেভ।
দেখুন উঁচু পাহাড় উঠে গেছে, দুটো পাহাড়ের মাঝখানে হ্যাঁ জলের ধারা বয়ে আসছে, নদীর জল। বেশ মজাদার, বেশ মজা লাগবে কিন্তু এখানে। এই দেখুন ছোট বাচ্চা সমেত একটা পুরো ফ্যামিলি আসছে।
আমরা রবার্টস কেভের প্রায় শেষে চলে এসেছি। ঝর্ণার জল পড়ছে গুহার মধ্যে। আমরা চলে এসেছি টপকেশ্বর মহাদেব মন্দিরে। এখানে অনেকগুলো পুজোর জিনিসের দোকান আছে। আমরা এখান থেকেই কিনে নেব পুজোর ডালি।
ये देखो, ये वाला थाली है 100 रुपए का, ये वाला जो डाली है ये है 50 रुपए। রাস্তা এখানে ওপরে দেখো একটা গেট লাগানো, গেট হয়ে রয়েছে। এখানে গেটে লেখাও রয়েছে ভগবান শ্রী টপকেশ্বর মহাদেব মন্দির।
বাবার থানে ঘন্টা বাজিয়ে সিঁড়ি নামতে শুরু করলাম।
আসলে এখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি একটা একটা করে নেমে আসতে হবে। সামনেও বেশ কিছুটা রয়েছে সিঁড়ি, তারপরে ওই দেখা যাচ্ছে চূড়োটা,
এখানে জুতো রেখে আবারও সিঁড়ি নামতে শুরু করলাম। এই গেট পার হলে আর কোনো সিঁড়ি নেই। প্রথমেই দর্শন হলো কাল ভৈরবের। আমরা চলে এসেছি একদম টপকেশ্বর মহাদেব মন্দিরের মধ্যে, বলা ভালো গুহার ভিতরে। মাথার উপরে বিশাল পাহাড়, মাথা বাঁচিয়ে না চললে কিন্তু ধাক্কা খেতে হবে।
এর মধ্যে রয়েছে শিব, শিব এই জলের মধ্যে রয়েছে। এই যে রয়েছে শিব, এই যে এখানটায়, এই যে বাবা শিব, এই যেখানে এরকম ভাবে জল টপকায়, সেই জন্য এই শিবের নাম হচ্ছে টপকেশ্বর শিব, টপকেশ্বর মহাদেব।
বাবা মহাদেবের প্রসাদ নিয়ে আমরা চলেছি FRI এর উদ্দেশ্যে, মানে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটে।
চার লোক হ্যাঁ और অটো হ্যাঁ।
এখানে গেটে ঢোকার জন্য টিকিট লাগে। টিকিট মূল্য 20 টাকা জনপ্রতি। আমাদের এই দেরাদুন ভ্রমণের অটোরিকশার ভাড়া পড়েছে 1500 টাকা, তবে এর মধ্যে মসি ফলস ইনক্লুড নয়। অটো ড্রাইভারের ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। খুব সুন্দর এই বিল্ডিংয়ের আর্কিটেকচার, এটি ব্রিটিশ আমলে বানানো হয়েছিল।
আমরা চলে এসেছি এখন টিকিট নিতে, টিকিট কাউন্টারে।
এখানকার মিউজিয়াম ঘুরে দেখার জন্য আরও একটি টিকিট কাটতে হবে। সেই টিকিটের মূল্য হলো জনপ্রতি 40 টাকা।
মিউজিয়াম ঘুরে দেখার সময় সকাল 9:30 থেকে বিকেল 5:30 অবধি, তবে বিশেষ কারণে সময় পরিবর্তন হতে পারে। টিকিট দেওয়া হয় সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। আমরা এখন চলে এসেছি ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, আর এখানে আমরা দেখব বেশ কয়েকটা ইয়ে রয়েছে, মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামগুলো দেখব। আর এই কনস্ট্রাকশনটা অ্যাকচুয়ালি ব্রিটিশ কনস্ট্রাকশন, বেশ সুন্দর লাগছে দেখতে। আসো ভেতরে যাই।
এখানে আছে বনের জন্য প্রয়োজনীয় কিছু যন্ত্রপাতি। এই হলো বিভিন্ন ধরনের মথ ও প্রজাপতি। আমাদের অতি পরিচিত বাঘমামা, তবে এটি সাদা বাঘ। বিভিন্ন গাছের আঁশ থেকে তৈরি দড়ি ও তার ব্যবহার।
আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হাতির দাঁতের সামনে। ঠিক তার পাশেই আছে রক্তচন্দনের পিলার। এছাড়া আছে হরিণের শিং। এরকম সব দারুণ দারুণ সংগ্রহ। সব আপনাদের দেখাতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা বরং একবার চলে আসুন আর স্বচক্ষে দেখে যান।
আমরা এখন চলে এসেছি দেরাদুনের বৌদ্ধ মঠে, মানে এটা মনেস্ট্রি। এটা আমরা এখন ভেতরে যাব, ঘুরে দেখবো মনেস্ট্রিটা। তো চলো ভেতরে যাই আমরা।
আমাদের চতুর্থ গন্তব্য মিন্ড্রলিন বুদ্ধ মনেস্ট্রি। ওই সামনে দেখা যাচ্ছে 130 ফিট লম্বা বুদ্ধ মূর্তি। অনেকগুলো সিঁড়ি ভেঙে পৌঁছাতে হয় বুদ্ধের পাদদেশে। মূর্তিটি সত্যিই অসাধারণ। আমরা চলে এসেছি মঠের মন্দির কক্ষের ভিতরে। এখানে বুদ্ধের জীবনের বিভিন্ন কাহিনী দেওয়ালে আঁকা রয়েছে। দেওয়াল চিত্র ও অন্যান্য সাজসজ্জায় উজ্জ্বল রঙের ব্যবহার সহজেই চোখ টানে। ওই সামনে দেখা যাচ্ছে বিশাল শান্তিস্তূপ। সন্ধ্যার সময় আলোতে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এটি। এর উচ্চতা প্রায় 220 ফিট আর চওড়া 100 স্কোয়ার ফিট। এই খুব সুন্দর বিশাল মূর্তিটি হল গুরু পদ্মসম্ভবের। এই মনেস্ট্রিটি ঘুরে দেখতে বেশ ভালো লাগবে।
এটা দেরাদুন থেকে আসছে, এসে এই রাস্তা চলে যাচ্ছে হলো মুসৌরির দিকে। এখানে দেখবেন, এখানে এই বোর্ডটা দেখতে পাবেন। এই রাস্তার থেকে, এই ক্রসিং থেকে এই রাস্তাটা যেটা উপরে উঠে যাচ্ছে, এই যে রাস্তাটা ওপরে উঠে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে প্রায় প্রায় 5 কিলোমিটার মতো যেতে হবে। এই যে গাড়িটা উঠছে দেখছেন, বাইকটা উঠছে এই রাস্তাটা দিয়ে। এটা হলো মসি ফলসের রাস্তা।
মসি ফলসের উদ্দেশ্যে হাঁটতে শুরু করেছি। এখানে এখন বেশ রোদ রয়েছে, তো রাস্তাটা দেখতেই পাচ্ছ একটুখানি চড়াই রাস্তা, আমরা উঠছি এখন। ঠিক আছে, আমি সঙ্গে তেমন কিছুই নিইনি, শুধুমাত্র একটা জলের বোতল হাতে রেখেছি। চলো হাঁটি। শুনেছি 1 কিলোমিটার মতো রাস্তা, খুব বেশি রাস্তা নয়। তো চলো দেখে আসি কেমন লাগে, আর তোমরা সঙ্গে থাকো আর আমাদের কমেন্টস করে জানাতে থাকো যে তোমাদের কেমন লাগছে।
এখন আমরা চলেছি মুসৌরির রাস্তায় বাল্যগঞ্জ থেকে মসি ফলসের উদ্দেশ্যে। এখানে খুব কম পর্যটকই যান, বলতে পারেন এটা একটি অফবিট লোকেশন। আচ্ছা, আপনি কি গেছেন এখানে? যদি গিয়ে থাকেন তাহলে, আর যারা যেতে চান তারাও কমেন্ট করে জানান।
এদিকটা দেখো জঙ্গল রয়েছে, আর এখানে রাস্তাটা দেখো বেশ চওড়া রাস্তা, কিন্তু হ্যাঁ একটু গড়ানি, আমরা নিচের দিকে নামছি।
রাস্তা মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার। যাওয়ার সময় রাস্তা পুরোটাই উতরাই, কিন্তু ফেরার সময় পুরোটাই চড়াই উঠতে হবে, সেটা বেশ কষ্টকর।
এটা আমার মায়ের প্রথম ট্রেকিং, ট্রেক করে মাও আসছে আমাদের সাথে 1 কিলোমিটার। বলো মা, তোমার কেমন লাগছে ট্রেক করে আসতে?
আমার খুব ভালো লাগছে।
মা বলছে খুব ভালো লাগছে।
এত সুন্দর, এত সুন্দর রাস্তা, ভালো না লেগে যায় কোথায়?
দেখো, দেখা যাক, চলো আবার চলি। এ দেখো গড়ানি রাস্তা দিয়ে আমি নামছি, কন্টিনিউয়াসলি নেমে যেতে হবে। আমরা যাচ্ছি মসি ফলস। দেখ
ফেরার সময় মাকে স্থানীয় একজনের বাইকে পাঠিয়ে দিয়েছিলাম, তাই বয়স্ক বা বয়স্কা মানুষ থাকলে ট্রেকিংয়ের ডিসিশন ভেবে চিন্তে নেবেন।
আমরা এসে পৌঁছে গেছি মুসৌরির মসি ফলসে। মসি ফলসে, ঠিক বলেছি, মসি ফলসে এসে পৌঁছে গেছি। এ দেখো আমার পিছনে রয়েছে মসি ফলস, যে নদী মতো হয়ে রয়েছে, ফলস থেকে যে জলটা বেরোচ্ছে, একটা ব্রিজ মতো হয়ে রয়েছে। এই ব্রিজটা, হ্যাঁ ঢাকা ব্রিজ যদিও, এই ব্রিজটা পেরিয়ে আসতে হয়। পেরিয়ে এসে এপারে তুমি দাঁড়ালে এপার থেকে এই মসি ফলসটা ভালো দেখা যায়। এ দেখো, এটা হচ্ছে মসি ফলস।
এখানে রয়েছে একটা শিব, ঠিক আছে, এই শিবের মাথায় কন্টিনিউ পাহাড় থেকে জল পড়ছে। আর এই দেখো পাশেও একটা ছোট্ট মতো শিবের ইয়ে করা রয়েছে, মন্দির মতো। এটা এই মসি ফলসের পাশেই একদম রয়েছে। আর হ্যাঁ, একটা ছোট্ট গুহা মতো রয়েছে, এই গুহার মধ্যেও একটা শিব রয়েছে, শিবের মাথায় একটা সাপও রয়েছে। আর পাশেই রয়েছে দেখো অনেকটা বড় একটা শিবলিঙ্গ, যেটা পাহাড় থেকে কন্টিনিউয়াসলি শিবলিঙ্গের মাথায় জল পড়ছে। অবশ্য কিছুটা জল না উপরে ওই যে অরেঞ্জ কালারের যে ইয়েটা দেখছো ওটা দিয়ে পাইপ করে নিচে নামিয়েও দেওয়া হয়েছে, তা নাহলে পুরো জলটার জন্য এখানে কেউ দাঁড়াতেই পারবে না। আমি পুরো ওপরে উঠছি না, কারণ হচ্ছে পুরো ওপরে উঠলে বুঝতেই পারছো যে আমি ভিজে যাব।
আমাদের দেরাদুন ভ্রমণ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানান।